নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। তো আজকে আমার বোনের অ্যানিভার্সারি, wedding anniversary মানে বিবাহ বার্ষিকী, তো সেই নিয়ে আমরা একটা ভিডিও করছি। তো এটা হচ্ছে অর্পিতা, অর্পিতা দুটো মালা পরে নিয়েছে, ওদের জন্য মালা আনা হয়েছিল, এই কেকটা আনা হয়েছিল। এই যে হচ্ছে শিল্পী এবং সুমিত, যাদের অ্যানিভার্সারি, আর ওর মেয়ের প্রায় দু বছর হতে গেল। তো এই যে আমরা ডেকোরেশন সবাই চলে এসেছি, তারপর ডেকোরেশন শুরু করে দিয়েছি।
সবাই তো জেনেই গিয়েছে।
আর এই যে হচ্ছে হ্যাঁ শিল্পী সাজগোজ করছে, সুমিত এই যে দাঁড়িয়ে আছে। তারপরে এই যে আমি সবার সাথে একটু ভিডিও করছিলাম। তারপর মাম্মামকে রেডি করলাম আমরা। মাম্মাম লাল লাল জামা পরে খুব, কিন্তু মাম্মামের একটু শরীরটা খারাপ ছিল, একটু ঠান্ডা লেগেছে।
সুন্দর সুন্দর বাবা, সুন্দর সুন্দর, এই যে এই যে মামা,
তো মাম্মামের পাপাও রেড কালার ড্রেস পরেছে। তো মামাম আর মামামের পাপাকে কেমন লাগছে অবশ্যই সবাই জানিও।
মামা
আমরাও সবাই সব ডেকোরেশন করে রেডি হতে শুরু করে দিলাম। ডেকোরেশন কমপ্লিট, সব কিছু রেডি করে এবার শিল্পীও রেডি হয়ে গেছে।
কৈলাসই উঠিনি আমার ভিডিওতে।
শিল্পীকে আমরা একটু গুছিয়ে দিলাম। তারপরে কেকটা বের করে কেকটাকেও সাজাতে লেগে গেলাম।
এই দেখ, দেখ। বলে বলে হয় না।
আর যারা ভিডিওটা দেখছো ফেসবুক থেকে তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা।
না না থাকলে
আর লাইক করতে অবশ্যই ভুলো না। ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানিও। তো কেকটা কেমন হয়েছে
এদিক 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 ফিরবে, এদিক ফিরবে।
সবাই জানিও। গিফট, এই যে বিছনার চাদরটা দেখতে পাচ্ছ, বেডশিটের সেটটা একজন গিফট করেছে, কেকটা একজন গিফট করেছে,
এ ওর আবার স্ট্যান্ড দিইনি, ওর ভিতরে দেখাস বেশি লেট করিস না, মেয়েটারও শরীরটা ভালো লাগছে না, তাড়াতাড়ি উঠে যা।
সবাই কিছু না কিছু গিফট করা হয়েছে ওদেরকে। গিফটগুলো আগে থেকে আনবক্সিং হয়ে গেছে, ওই জন্য আর সেভাবে ভিডিও করা হয়নি গিফটের।
এই লাইটারটা কই? লাইটারটা নিয়ে এসে রাখ।
আর যদি শিল্পী গিফটগুলোকে সবাইকে দেখায় তাহলে দেখতে পাবেন আপনারা।
এইবার এবার রেডি রেডি।
মাম্মাম তো কেক দেখে প্রচণ্ড খুশি হয়ে গেছে, কখন কেকটাকে ছিনবে।
ওটা হয়নি তারপরে
তারপর আমরা ওদের জন্য দুটো মালা এনেছিলাম, সেই মালা নিয়ে সবাই সবার গলায় পরা শুরু করে দিয়েছে। হুম আর গোলাপও আনা হয়েছিল। দেখো কত ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের অভাব নেই, এত গাদা ক্যামেরাম্যান। কেউ উপর থেকে ভিডিও নিচ্ছে, কেউ নিচ থেকে ভিডিও নিচ্ছে, কেউ ফটোশ্যুট করছে, কেউ টর্চ চালিয়ে বসে আছে।
বাবা ক্যামেরাম্যান কতগুলো।
খুব মজা হয়েছে, এত মজা হয়েছে কি বলবো।
বলছি কি ব্যাপার?
ফটোশুট।
আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, খুবই ভালো লাগবে।
তোলো ছবি তুলে দাও, আমি ভিডিওটা করি।
এটা হচ্ছে আমাদের গ্যাং, পুরো গ্যাং। তার মধ্যে আমরা দুজন বিয়ে করে নিয়েছি।
আরে তুই ভালো পড়াচ্ছিস
আর সবাই বাকি আছে এখনো।
একটু এগিয়ে আয়, এগিয়ে আয়। এই তুই এগো।
শিল্পীকে কেমন লাগছে অবশ্যই সবাই জানিও।
ছবি তোলো।
আর ডেকোরেশনটা কেমন হয়েছে সেটাও সবাই জানিও। অল্প পয়সার ডেকোরেশন আমাদের। ভিডিওটা দেখ।
এই দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, ছবি তুলবো তারপরে। এই পিছনে ব্যাকগ্রাউন্ড ছাড়ো, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড ভালো না। হ্যাঁ
নে নে তোল তোল।
অনেক
নে নে মালা পড়া,
মালা মালা পড়া পড়া পড়া।
সেই সিঁদুর কই?
এই
হ্যাঁ সিঁদুরটা দে। এ সুমিত কিন্তু লেটাই পড়ালো, সেটা খেয়াল করেছিস? সুমিত কিন্তু বলিনি সিঁদুর যে লেটাই পড়াতে হয় সেটা সুমিত বলেনি।
প্রণাম করো, প্রণাম করো।
এই প্রণাম কর শিল্পী। এ এবার সুমিত প্রণাম কর।
এই সুমিত, কি বলছে তোমার শালিরা? কি বলছে? মানে তুমি প্রণাম করবা নাকি?
আমি প্রণাম করতে পারবো না, না বৌদি প্রণাম করতে।
এই দেখ
আমরা ঘট শিল্পী তুইও দে, তুইও দে, ওটা দিয়ে দে, ওটা দিয়ে দে।
এই তাহলে বাহার দে তো মনে
দে দে বাই আর ডান। বাবা মেয়েটার আজকে কোনো দাম নেই।
আমি বসিনি, আমার
আমি কিন্তু এসব মেনে নেবো না বলে দিচ্ছি।
এই কেকটা কেটে ফেলো তাড়াতাড়ি।
চল একটু গান চালাই।
আরে ধর পড়ে যাচ্ছে। কাটা আছে, কাটা দিয়ে
কাটা দিয়ে তো পড়লাম।
নে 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 তুই ওঠ, আর এখন আর পড়তে হবে না।
কাটা পড়ে
নে ওঠ ওঠ।
এ দাঁড়া আমি লাভবো।
বলছি
আরে তাড়াতাড়ি নে আমার, ওই দেখ হাত বাড়াচ্ছে কিন্তু।
ছবিটা তুলে নি।
তোকে যেতে দিচ্ছে না, এ ভালো না, বদমাইশ।
একটু সরে এসো, একটু সরে এসো।
তোমাকে যেতে
ফুলগুলো ছিঁড়ে লাস্টে ওই খাটটা সাজিয়ে দেবো।
হ্যাঁ একদম ভালো বুদ্ধি। মালা কি করবে নাহলে?
হ্যাঁ, মালাগুলো ছিঁড়ে
এবার এবার ফ্যামিলি কমপ্লিট হলো। এই সুমিতা টাকা।
এই না,
নেই।
মালা উল্টো হয়ে গেছে।
এ মামা টাকা। এই যে মা, এই যে। মালা আজকে ও মা টাকাগুলো বের কর গালের থেকে।
ও মামা, তুমি ফোনটা ধরো।
দেখো মা টাকা, এই দেখো মামা।
মামা স্মাইল প্লিজ। ও ক্যামেরাগুলো সব ফলো করলো।
গ্যাস লাইট ফোন।
এই দে এবার কেকটা কাটতে দে।
ও বর্ণিনী কাছে, বর্ণিনী কাছে পেয়েছি পেয়েছি।
তো আমাদের মেনু কার্ডটা তো দেখানো হয়নি, রান্না বান্না প্রিয়াঙ্কা অর্পিতা ওরা সবাই মিলে করেছে।
এই দে দে। Happy anniversary Shilpi and Sumit.
তো রান্না হয়েছিল chicken চাপ আর হচ্ছে Fried rice আর কালাকাঁদ ছিল, রসগোল্লা ছিল, আর কি ছিল, আর কেক ছিল। তো এই সমস্ত মিলে আমাদের খাওয়া দাওয়া ছিল। খাওয়া দাওয়াটার ভিডিওটা আর করা হয়নি, অনেকটা বড় ভিডিও হয়ে গেছে।
ফানি কাপেল সব।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবে।
আমাকে দিচ্ছিস সিগন্যাল?
এবার দুজন দুজনকে খাওয়া।
দাও।
একমাত্র মিয়া আমারাই হচ্ছে অরিজিনাল চেরি দেয়। এই ওরে খাওয়া তুই।
মেয়েটাকে খাওয়া। দুজন দুজনকে খাওয়া।
আরে মেয়েটা না খাইয়েছে মেয়ে, হ্যাঁ।
খাইয়েছে? এবার দুজন দুজনকে খাওয়া।
এই
এই আয় আমরা একটা সেলফি নি সব।
যে আমার বরের সব থেকে আগে খিদে পেয়ে গেছে, তো আমার বরকে আমি খেতে দিয়ে আমিও খেতে বসে গেছি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।